এভাবে দীর্ঘ 15টি বছর জামাত ইসলামকে হয়েছিল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বন্দী করে রাখা হয়েছিল, তাদেরকে কিন্তু দল থেকে মুক্তি দেওয়ার কথা থাকলে মুক্তি দেওয়া হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেখুন, বাংলাদেশ জামাতে ইসলামী নওগাঁ জেলা উদ্যোগে বিশাল বিক্ষোভ মিছিল।
বিএনপির যেসব নেতৃবৃন্দ ছিল এবং অন্যান্য রাজনৈতিক দলের যেসব নেতৃবৃন্দ ছিল, জাসদ তাদেরকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে।
এই মিছিলের একটি দাবি, এটিএম আজহারকে মুক্তি দিতে হবে, খুনি হাসিনার ফাঁসি দিতে হবে এবং তাদের সেই কাঙ্ক্ষিত প্রতীক দাঁড়িপাল্লা মার্কা অবশ্যই তাদেরকে ফিরিয়ে দিতে হবে, জামাত ইসলামের নিবন্ধন ফেরত দিতে হবে।
জামায়াত ইসলামকে কোনো এক মামলায় আবদ্ধ করে এখন পর্যন্ত কিন্তু দর্শক বন্দী করে রাখা হয়েছে। এটি প্রাথমিক যেটি হয়েছিল জামাত ইসলামের নেতৃবৃন্দ, তারা কিন্তু এরকমটা বলছিলেন যে তাদেরকে মিথ্যা মামলায় বন্দী করে রাখা হয়েছে, তাও পরে তাদেরকে বন্দী করে রাখা হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে।
এটি হচ্ছে জামাত ইসলামের নেতৃবৃন্দের দাবি। আমরা দেখছি বিশাল বিক্ষোভ, হাজার হাজার তৌহিদি জনতা বের হয়েছে।
মুক্তির দাবি এবং জামায়াত ইসলামের যে মুক্তি
একটি দাবি, জামাতে ইসলামের নেতাকে মুক্তি দিতে হবে, কিংবদন্তি নেতা মজলুম জননেতাকে মুক্তি দিতেই হবে।
ফিরিয়ে দেওয়া হয় সেই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, বিভিন্ন অঞ্চল থেকে অর্থাৎ নওগাঁ জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও কিন্তু বিভিন্ন নেতৃবৃন্দ তারা কিন্তু নওগাঁ জেলা সদর এই বিশাল বিক্ষোভ সমাবেশে যুক্ত হয়েছে।
সেই সাথে শহীদ কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ছাত্র নেতা এটিএম আজহারকে মুক্তি দিতে হবে। প্রিয় দর্শক বিন্দু, দেখছেন নওগাঁ জেলা জামাতের আমিরের নেতৃত্বে নওগাঁ জেলা জামাতের যে 11টি থানা রয়েছে, 11টি থানা থেকে হাজার হাজার দর্শক নিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ।
নওগাঁ জেলার 11টি যে উপজেলা, সেই উপজেলার নেতৃবৃন্দ কিন্তু এখানে চলে আসছেন। দর্শক, 2:30টায় এই সমাবেশ শুরু হওয়ার কথা থাকলে একটু দেরিতে হয়েছে, কারণ দূর থেকে নেতৃবৃন্দ যারা আছে তারা কিন্তু আসতে দেরি করছে। তারা আসার পরে কিন্তু মূলত বিক্ষোভটা শুরু হয়েছে। দর্শক,
সমাবেশে নেতৃত্ব দিচ্ছেন নওগাঁ জেলা জামাতের সম্মানিত আমির এবং এই মিছিলটি প্রদক্ষিণ করছে বাটার মোড়, কেটির মোড়, পুরাতন হাসপাতাল সহ নওগাঁ শহরের প্রাণকেন্দ্র অতিক্রম করছে।
বাটার মোড়, কেডির মোড় এবং আসাদ মোল্লা কলেজ হয়ে কিন্তু এটি সেই এখান থেকে শুরু হয়েছিল যে দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলাম একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল। যদিও ধর্মচর্চার ক্ষেত্রে তারা কিন্তু গণতন্ত্রকে স্বীকার করে, যেখানে অন্যান্য ধর্ম ভিত্তিক রাজনৈতিক দল তারা কিন্তু গণতন্ত্রকে স্বীকার করে না। সুতরাং ধর্মভিত্তিক রাজনৈতিক দল হয় কিন্তু জনসমাবেশের যেই মানুষের যে আকর্ষণ সেটি কিন্তু জামাত ইসলামের প্রতি বেশি।
প্রিয় দর্শক, জামাত ইসলাম একটি সুসংগঠিত এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি শহীদ কাফেলার নাম
এই বিষয়টাই কিন্তু বিরোধী যেসব রাজনৈতিক দল তারা কিন্তু স্বীকার করতে চায় না এবং তারা কিন্তু ভয় প্রকাশ করে থাকে যে জামাত ইসলাম এত বড় একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও মানুষের কেন এত আকর্ষণ, সেজন্য কিন্তু তাদেরকে কোন ঠাসা করে রাখা যে একটা পায় তারা যে হচ্ছে অন্য অন্য রাজনৈতিক দল তারা কিন্তু করতেছে।
এবং আপনারা জানেন এটা একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল হলেও এটা মূলত গণতান্ত্রিক পন্থায় এগিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যেই বাংলাদেশের তৌহিদি জনতার মণিকোঠায় স্থান দখল করেছে এই সংগঠনটি। এটি তাদের দাবি।
দর্শক, বিভিন্ন শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করার পরে কিন্তু এটি যেখান থেকে শুরু হয়েছিল সেখানে কিন্তু যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করছি, দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
জি দর্শক,
সুশৃঙ্খল
দীর্ঘ 18 বছর পর আজকের এই বিক্ষোভ সমাবেশ জামাত ইসলামের। পুলিশের গুলির আজকে শব্দ নেই, সাউন্ড গ্রেনেডের কোনো শব্দ নেই, ধাওয়া পাল্টা ধাওয়ার কোনো কথা নেই, শুধু স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে আজকে নওগাঁ জেলা জামাতের বিক্ষোভ সমাবেশের দৃশ্যটি। সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য মনে হচ্ছে আজকে। তাদের স্লোগানের মধ্যে যেটা রয়েছে, দিল্লি না ঢাকা।
আবারও কিন্তু এই
আবারও স্লোগান, দিল্লি না ঢাকা।
জানানোর চেষ্টা করছে দিল্লি ভিত্তিক রাজনীতি কিন্তু কখনোই গ্রহণযোগ্য হবে না।
বাংলাদেশে আর চলবে না,
এটা কোনোভাবেই বাংলাদেশের জনগণ মেনে নেবে না।
তাদের মধ্যে রয়েছে আবু সাইদ মুগ্ধ, সেই সঙ্গে যুদ্ধ।
স্লোগান দেওয়া হচ্ছে দিল্লি না ঢাকা। দর্শক, সেই বিষয়টি কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের প্রতিবেশী দেশ।